ওমানে অনুষ্ঠিত হয়েছে পরিচিতি ও মতবিনিময় সভা। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের নোয়াখালী উইং এর নবগঠিত এক্সিকিউটিভ কমিটির সদস্য ও নেতৃবৃন্দের সাথে এই সভা করেন সংগঠনটির এক্সিকিউটিভ কমিটি। প্রবাসী নিজ নিজ এলাকার প্রবাসীদের কল্যাণে কাজ করার প্রত্যাশা ব্যক্ত করেন নতুন কমিটির সদস্যরা। পাশাপাশি কামনা করেন সকলের সহযোগিতা। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্য ও ছবি নিয়ে বিস্তারিত।
ওমানে বর্তমানে বাস করছেন ৮ লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি, যার মধ্যে ১.৫ লাখের বেশি নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর অধিবাসী। এই প্রবাসীদের সংগঠন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান। গঠিত হয়েছে ক্লাবের বৃহত্তর নোয়াখালী উইংয়ের নতুন কমিটি। শনিবার ছিল নবগঠিত কমিটির মতবিনিময় ও পরিচিতি সভা। উদ্বোধন করেন ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন। সভাপতি সেলিম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থাপনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল কাদের। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন সংগঠনের চেয়ারম্যান সিরাজুল হক।
অনুরোধ এবং সনিবদ্ধ আবেদন, আমরা এখানে যাই করি, আমরা এই দেশের আইনের ভিতরে থাকি করব, এই দেশের আইন মেনে করব, কোনো অবস্থাতে যেন দেশের বদনাম না হয়।
যে দায়িত্ব অর্পণ করা হয়েছে, আপনি আপনার নিষ্ঠা এবং সততার সাথে আপনি আপনার কর্তব্য পালন করবেন।
জনহিতকর এবং বাস্তবমুখী যেসব সমাজকর্ম যেগুলো আছে সেই কাজগুলো সোশ্যাল ক্লাব করে যাচ্ছে।
বৃহত্তর নোয়াখালী হয়েছে যে সমস্ত বাংলাদেশিরা বিভিন্ন সমস্যার মধ্যে থাকে, আমরা তাদেরকে সহযোগিতা করা।
সেলিম উদ্দিনকে সভাপতি ও আবু ইউসুফকে সাধারণ সম্পাদক করে ১৮ সদস্য বিশিষ্ট ২ বছর মেয়াদী বৃহত্তর নোয়াখালী উইংয়ের কার্যকরী কমিটি ঘোষণা দেওয়া হয়। এ সময় নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন কমিটির সদস্যরা।
প্রথম কমিউনিটি উইং সামাজিক, সাংস্কৃতিক, কৃষ্টি কালচারের চর্চা করার জন্য বৃহত্তর নোয়াখালী উইংয়ের জন্ম।
নোয়াখালীকে বলা হয় রিচ ম্যান এবং বড় লোকের দেশ।
আপনারা কথায়, কাজে, কর্মে, প্রোগ্রামে এবং নীতি নৈতিকতা এবং ডিসিপ্লিন মেনটেন করবেন।
নতুন নেতৃত্ব বিদেশের মাটিতে প্রবাসীদের অধিকার রক্ষা ও জনকল্যাণে কাজ করার প্রত্যয় জানিয়েছে।
সলিমুদ্দিন সেলিম সাহেবকে।
সাবরিনা নুসরাত, Jamuna news.